নমস্কার, আমি নাগরিক ইসলামপুর নাগরিক মঞ্চের সম্পাদক হিমাংশু সরকার বলছি। আমরা সাংবাদিক বৈঠক ডেকেছি এই অর্থে যে গত বিধানসভা নির্বাচনের সময়তে যারা প্রতিদ্বন্দ্বী ক্যান্ডিডেট ছিল তাদের কাছেও আমরা ইসলামপুর শহর এবং সন্নিহিত অঞ্চলের কিছু সাধারণ মানুষের কিছু দাবি পেশ করেছিলাম যে তারা নির্বাচিত হলে পরে, যিনি নির্বাচিত হবেন সেই দাবিগুলো নিয়ে তারা বিধানসভাতে লড়াই করবেন বা তার যে ক্ষমতা আছে সেই ক্ষমতা প্রয়োগ করে সমস্যাগুলো সমাধানের চেষ্টা করবেন। সেই হিসেবেই আমরা আসন্ন যে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বী প্রার্থী যারা আছেন তাদের কাছে আমরা ইসলামপুর শহর এবং সন্নিহিত এলাকার মানুষের কিছু দাবি, সব দাবি তো এখানে দেওয়া সম্ভব নয়, অনেকগুলো দাবি আমরা নির্বাচিত করেছি, সেই দাবিগুলো তাদের সামনে আমরা উপস্থাপিত করব, চিঠি দিয়ে তাদেরকে জানাবো এবং তাদেরকে অনুরোধ করব যেন তারা পার্লামেন্টে গিয়ে আমাদের দাবিগুলো উত্থাপন করেন, বিভিন্ন দপ্তরের সঙ্গে যোগাযোগ করে আমাদের মানুষের জন্য কিছু সুখ সুবিধার ব্যবস্থা করেন। সেই সঙ্গে তাদের যে এমপি ল্যাড আছে, এমপি ল্যাডের টাকা থেকে এখানে কিছু সুনির্দিষ্ট প্রস্তাব আমরা দিয়েছি কয়েকটি, সেই প্রস্তাব এখানে ছটা প্রস্তাব আমরা দিয়েছি এমপি ল্যাড থেকে দেওয়ার জন্য আর কি। সেই দাবিগুলো যেন তারা পূরণ করার জন্য সচেষ্ট হন। এগুলোই হচ্ছে মূলত আমাদের এদের সামনে উপস্থাপিত করা। চিঠি এদেরকে দেওয়া দিইনি আমরা এখনো, চিঠি আসো না হয়নি, শেষ হয়নি। চিঠি দেওয়ার আগে আমরা প্রথম সাংবাদিক আপনাদেরকে ডেকেছি, আপনাদের সামনে প্রথমে আমরা উপস্থাপিত করছি, তারপরে আমরা লিফলেট করেছি, সেই লিফলেটটা আমরা জনসাধারণের মধ্যে বিলি করব এবং ক্যান্ডিডেটদেরকে সেই চিঠি আমরা দেব।
বলছি, মূলত কি কি দাবিগুলো রয়েছে?
মূল দাবিগুলো রয়েছে, এদেরকে যে চিঠিটা করছি আমি চিঠি দেখাচ্ছি আপনাদেরকে, এই হলো চিঠি, এই চিঠি আমরা করছি, ওপরে ক্যান্ডিডেটদের নাম লেখা থাকবে এবং তারপরে এই যে দাবিগুলো আপনাদেরকে দিলাম লিফলেটে সে দাবিগুলোই নিচে লেখা রয়েছে।
একটু দাবিগুলো জানাবেন, দাবিগুলো কি কি রয়েছে আপনাদের লিফলেটে?
হ্যাঁ, দাবিগুলো জানিয়ে দিচ্ছি। দাবিগুলো রয়েছে, প্রথম ইসলামপুর জেলা গঠনের দাবি। এটা ইসলামপুরের মহকুমার মানুষের অনেক দিনের দাবি, এটা জেলা, সে যে জেলা গঠন তো আর এমপি করবেন না, এমপি করতে পারবেন না, এটা রাজ্য সরকারের বিষয়, কিন্তু এমপি হিসাবে উনি দাবি করতে পারেন, এটা গুরুত্ব আলাদা মাত্রা পাবে, সেই জন্য আমরা ইসলামপুর জেলা গঠনের দাবিটা প্রথমে রেখেছি। তারপর হচ্ছে এমপি তহবিলের টাকা দিয়ে উন্নয়ন, নেতাজি সুভাষ মঞ্চের পুনর্নির্মাণ, এটা আপনারা জানেন বহুদিন ধরে পড়ে রয়েছে। ডাঙ্গাপাড়াতে দলঞ্চা নদীর উপর সেতু নির্মাণ, এটাও বহুদিনের সমস্যা, এখানেও এমপি ল্যাডের টাকা দিয়ে সাহায্য করতে পারেন।
ইসলামপুর বাস টার্মিনাসের সৌন্দর্যায়ন, এ বিষয়টাও মানে জনসাধারণের খুব চিন্তার মধ্যে রয়েছে, খুবই বাজে অবস্থায় রয়েছে বাস টার্মিনাস, এখানেও অর্থ দিয়ে এরা সাহায্য করতে পারেন। শহরের হাইড্রেন যেটা রয়েছে, শহরের হাইড্রেন রাস্তার দুপাশে, সেই হাইড্রেন করা অনেক টাকার ব্যাপার, সেটা হয়তো এমপি ল্যাড থেকে নাও হতে পারে, সেক্ষেত্রে কেন্দ্রীয় সাহায্যের জন্য ব্যবস্থা করা। বয়স্কদের জন্য একটা পার্ক, একটা পার্ক রয়েছে, কিন্তু বয়স্কদের জন্য একটা পার্ক করে ভালো হয়, আমরা দাবি করেছি বয়স্কদের জন্য পার্ক। আর পাশে আমাদের রয়েছে সাপনিকলা ফরেস্ট, এটা নিয়েও ইসলামপুরের মানুষের মধ্যে সংবাদ মাধ্যম আপনাদেরও বহুদিন লিখেছেন আপনারা যে এটাকে একটা পর্যটন কেন্দ্রে পর্যবেসিত করা যেতে পারে, সে ব্যাপারেও কিন্তু এরা চেষ্টা করতে পারে। কেন্দ্রীয় সরকারের কাছ থেকে যেগুলো দাবি আদায় করা যেতে পারে। আলুয়াবাড়ি তো রেল যোগাযোগের ক্ষেত্রে বহুদিন থেকে মানে অবহেলিত রয়েছে। গত যে টার্মটা যাচ্ছে মানে লোকসভার, সেই টার্মের শেষের দিকে এসে আমাদের দুটো দাবি একদম শেষে এসে পূরণ হলো। একটা হচ্ছে একটা ইন্টারসিটি এক্সপ্রেস শিলিগুড়ি থেকে রাধিকাপুর পর্যন্ত, আর একটা হচ্ছে ক্যাপিটাল এক্সপ্রেসের স্টপেজ, যেটা আমরা আট বছর ধরে দাবি করে আসছি, সেটা হয়েছে। কিন্তু অন্যান্য ট্রেনের স্টপেজ সাউথ ইন্ডিয়া বা সাউথ ওয়েস্ট ইস্ট ইন্ডিয়া, তার কোনো ট্রেনের স্টপেজ কিন্তু এখানে নেই। অত ছোটোখাটো বহু ট্রেনের মানে ছোটোখাটো বহু স্টেশনে দূরপাল্লার ট্রেনের স্টপেজ রয়েছে। যেমন ধূপগুড়ি, আমি নাম করে বললে পরে ধূপগুড়ি বলা যেতে পারে। এদিকে বিহারের ভাগলপুরের কাছে নৌগাছি একটা জায়গা আছে, ব্লক হেডকোয়ার্টার একটা, সেখানে মানে রাজধানী পর্যন্ত দাঁড়ায়, দূরপাল্লার অনেক ট্রেন দাঁড়ায় সেখানে, অথচ আমাদের এখানে আমরা বঞ্চিত হয়ে রয়েছি। কাজে আমরা দাবি করছি আলুয়াবাড়িতে দক্ষিণ ভারতগামী ট্রেন সহ বিভিন্ন দূরপাল্লার ট্রেনের স্টপেজ। আর যেহেতু আলুয়াবাড়ি ইসলামপুর আর কি বাংলার মধ্যে আছে, অন্তত বাংলা থেকে বাংলা যে ট্রেনগুলো আছে সেগুলো বারসুইতে দাঁড়াচ্ছে, কিষানগঞ্জে দাঁড়াচ্ছে, দাঁড়াক আপত্তি নেই, কিন্তু বাংলা কেন বঞ্চিত থাকবে? আলুয়াবাড়ি ডালখোলা জায়গাগুলো রয়েছে, সেখানে সেখানে অবশ্যই দাঁড়ানো উচিত। এখানে রুট, এখানে সোর্স এনজেপি বা এই জায়গাগুলো হচ্ছে সোর্স, সেখান থেকে ট্রেনগুলো ছাড়ছে, অথচ আমাদের আলুয়াবাড়িতে স্টপেজ নেই। সেজন্য আমরা দাবি করেছি পদাতিক দার্জিলিং মেল সহ বাংলা থেকে বাংলা সকল ট্রেনের স্টপেজ, এই জন্য এমপিকে চেষ্টা করতে হবে। আলুয়াবাড়ি স্টেশনের নাম পরিবর্তন করে ইসলামপুর টাউন জংশন করার জন্য সমন্বয় সাধন করার কথা বলা হয়েছে, এই জন্যে যে এই প্রস্তাবটা কিন্তু রেল কিন্তু করতে পারবে না। প্রস্তাব করবে হচ্ছে প্রথম রাজ্য সরকার। রাজ্য সরকার প্রস্তাব করার পর রেল বোর্ডকে পাঠাবে, রেল বোর্ড সেটাকে অনুমোদন করলে পরে নাম পরিবর্তন হবে। তাই সমন্বয় সাধনের ব্যাপার আছে, এটা বিভ্রান্তি আছে কিন্তু এখানে ওই আমরা দাবি করেছি, অনেকেই বলছেন দাবি করলে পরেই দাবি পূরণ করা সম্ভব নয়, এই সমন্বয় সাধন এমপিকে করতে হবে। ইসলামপুর সুপার স্পেশালিটি হাসপাতাল আছে, কিন্তু প্র্যাকটিক্যালি কিছুই নেই। হাসপাতালের একটা অংশ ইসলামপুর মহকুমা হাসপাতালের একটা অংশ সেখানে গেছে এই পর্যন্ত। কাজেই আমরা চাইছি যে ইসলামপুর একটা এইমস ধাঁচের হাসপাতাল তৈরি করা হোক। ইসলামপুর ডাকঘর আমাদের সামনে যেটা রয়েছে তার অবস্থা খুব খারাপ, এটা প্রায় বোধ হয় পঞ্চাশ বছরের পুরনো, ভেঙে ভেঙে পড়ছে, অ্যাক্সিডেন্ট হওয়ার সংবাদ মাধ্যম খবরও করেছে বিভিন্ন সময় দেখেছি দেখেছি আমরা চাঙড় ভেঙে ভেঙে পড়ছে, এর পুনর্নির্মাণ বা সংস্কার সাধন এবং এর কার্যালয়ের কর্মসংস্কৃতির উন্নয়ন, খুবই বাজে অবস্থা কর্মসংস্কৃতি। শান্তিনগর আলীনগর রেলগেটে আরওবি নির্মাণ, রেল ওভার ব্রিজ, এ দুটো। এর মধ্যে শান্তিনগরেরটা স্যাংশন হয়ে গেছে, কিন্তু ডিএম এর ডিএম এর যে এনওসি, সেই এনওসির অভাবের জন্য কিন্তু এটা হচ্ছে না। যদি এখান থেকে বলা হচ্ছে পৌরসভা থেকেও চেয়ারম্যান বলেছেন আমরা দিয়ে দিচ্ছি বা দিয়েছি, কিন্তু চেয়ারম্যান দিলে পরে হবে না। চেয়ারম্যান হয়তো ডিএমকে একটা ইয়ে দেবেন, আপনার এনওসি, এনওসি না, সবুজ সংকেত দেবেন একটা, তারপরে ডিএম যখন এটা দেবে এনওসি, তারপরে এটা হওয়া সম্ভব, তা নাহলে এটা সম্ভব নয়। কাজে আমরা দাবি করছি আলীনগর ও শান্তিনগরে আরওবি নির্মাণ। স্পোর্টস অথরিটি অফ ইন্ডিয়ার পক্ষ থেকে ক্রীড়া প্রশিক্ষণ কেন্দ্র স্থাপন, ইসলামপুরে একটি কেন্দ্রীয় বিদ্যালয় স্থাপন, পুরাতাত্ত্বিক সামগ্রী সংগ্রহালয় সহ একটি শিল্প কলা কেন্দ্র স্থাপন। মূলত আপাতত আমরা এ কটা দাবি সংগ্রহ করতে পেরেছি। আমরা বিভিন্ন জনকে বলেওছিলাম আরও কোনো দাবি আছে কি না, আমরা এ কটা পেরেছি, এ কটা আমরা যারা প্রত্যাশী তাদের কাছে আমরা উপস্থাপিত করব। না, এটা নিয়ে তো আমি বললাম শান্তিনগরটা কিন্তু হয়েছে, হয়নি তা বলবো না, কিন্তু শান্তিনগরটা হয়েছে, রেল থেকে কিন্তু চিঠি দেওয়া হয়েছে,
কাকে দেওয়া হয়েছে চিঠি?
দেওয়া হয়েছে ডিএমকে দেওয়া হয়েছে, ডিএমকে চিঠি দেওয়া হয়েছে, এটা তারপরে এক বছর বোধহয় হয়ে গেল।
সেক্ষেত্রে দলঞ্চা নদীর যে কথা বলছেন, দলঞ্চা নদীর মানুষের দীর্ঘদিনের অভিযোগ, প্রত্যেকবার ভোট আসে তখন নেতারা ওখানে গিয়ে পৌঁছয়, কিন্তু ভোট চলে গেলে ওই মানুষগুলো দেখা মেলে না, অনেক রিস্ক নিয়ে পার হয় রাস্তা।
হ্যাঁ হ্যাঁ, দীর্ঘদিন, হ্যাঁ, হুম হুম,
কি বলবেন?
এগুলোই দাবি।
সে তো দাবিটা আমরা কোনো দাবি করিনি, আমরা আমরা মূলত ইসলামপুর টাউনের মধ্যে সীমাবদ্ধ ছিলাম। এবার এমপি ইলেকশন যেহেতু হচ্ছে, এমপি ইলেকশনে প্রথম এটা দিচ্ছি আমরা, সেই জন্য আমরা একটু বাইরে বেরিয়ে দলঞ্চা খুব বড় সমস্যা, সেই জন্য আমরা এটা উল্লেখ করেছি এখানটায়।
বলছি, শান্তিনগর রোড ওভার ব্রিজের কথা আপনারা বলছেন, এর আগে ডিআরএম থেকে শুরু করে তৎকালীন যিনি এমপি ছিলেন
হুম,
এর থেকে বেরোলে অবস্থা খারাপ হয়ে যাবে, এদের থেকে বেরোলে
বা প্রাক্তন এমপি দেবশ্রী চৌধুরী, তিনি গত দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচন এবং দু হাজার তেইশের একুশের বিধানসভা নির্বাচনের আগে তিনি সদল বলে সেখানে পরিদর্শন করলেন, বললেন উইদিন থ্রি মান্থস হচ্ছে এটা শুরু হয়ে যাবে।
একুশে
কেন দীর্ঘসূত্রিতা? এর আগে ডিএম এর একাধিকবার ডিআরএম কাটিহার তার হচ্ছে ভিজিট হওয়ার কথা ছিল এই বিষয়টা নিয়ে। এবং শুধু তাই নয়, যে কটা হচ্ছে আপনার ম্যান লেভেল ক্রসিং আছে ইসলামপুর শহর, যা হচ্ছে মানে দক্ষিণ প্রান্ত এবং উত্তর প্রান্তকে কানেক্ট করে, সেগুলো অনেকগুলোই বিপজ্জনক অবস্থায়। সেখানে যারা হচ্ছে প্যাডেস্ট্রিয়ান তাদের যাওয়ার জন্য কোনো কোনো হচ্ছে আপনার ম্যান লেভেল ক্রসিং এর কোনো হচ্ছে ব্যবস্থা নেই। কি বলবেন?
আমাদের কাছে যেটা খবর আছে, আমরা যেটা রেলের সঙ্গে কথাবার্তা বিভিন্ন সময় বলি নাগরিক মঞ্চ থেকে, সেখানে রেলের যে পলিসি সেটা হচ্ছে ওরা কিন্তু রেল ক্রসিংগুলো কিন্তু রাখবে না এভাবে, ম্যাক্সিমাম হয় আন্ডার আন্ডারপাস অথবা আরওবি এরা করবে, এরা নীতিগত সিদ্ধান্ত এদের হয়ে আছে। এটা আমরা গত বোধহয় বছর তিন চারেক আগে শিলিগুড়িতে এডিআরএম অফিসে গেছিলাম, এডিআরএম তখন যিনি ছিলেন তখন উনি কিন্তু বলেছিলেন এটা রেলের নীতিগত সিদ্ধান্ত, এরা কিন্তু রাখবে না কিন্তু আলটিমেটলি। এবং যেটা বললাম শান্তিনগরটা কিন্তু হয়ে গেছে কিন্তু কিন্তু
না, কিন্তু দায় চাপাচ্ছে এ দল এ দলকে দায় চাপাচ্ছে, ও দল এ দলকে দায় চাপাচ্ছে।
হ্যাঁ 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 কিন্তু এটা হয়ে গেছে, কিন্তু এটা আমাকে চিঠি আমি এই মুহূর্তে আমি হাজির করতে পারছি না, আমি পরে আমি আমার কাছে চিঠিটা আছে। কিন্তু
তাহলে আপনারা নাগরিক মঞ্চ এই বিষয়টা নিয়ে ডিএম এর সঙ্গে কথা বলছেন না কেন? তার আপত্তিটা কোথায়? কেন তিনি এনওসিটা দিচ্ছেন না?
আমরা ডিএম এর কাছে ডাইরেক্ট যাইনি, আমরা আমরা এসডিওর মাধ্যমে ডিএম কে চিঠি সঙ্গে সঙ্গে করেছি, আমরা সঙ্গে সঙ্গে ডিএম কে চিঠি করেছি, কিন্তু কোনো উত্তর পাওয়া যায়নি। কেন হয়নি সেটা তো আমরা বলতে পারছি না। আমরা
বলছি নেতাজি সুভাষ মঞ্চ এবং যে ডাঙ্গাপাড়ায় যে ব্রিজ রয়েছে, এটা প্রশাসনিক একটা তৎপরতা দেখা গেছিল, জমির কাজকর্ম ইতিমধ্যে মনে হয় শেষ হয়েছে। আপনারা এই এগুলো বিষয় নিয়ে লোকাল যে প্রশাসন রয়েছে এনাদের ক্ষেত্রেই হবে, বলা হয়েছিল যে এই ফাইন্যান্সিয়াল ইয়ারেই কাজ হয়ে যাবে, তো অ্যাডমিনিস্ট্রেশনের কাছে গিয়ে আপনারা গেছিলেন এই বিষয়গুলো নিয়ে?
হ্যাঁ, না, দলঞ্চা নদীর ব্যাপার নিয়ে আমরা যাইনি, আর নেতাজি সুভাষ মঞ্চের ব্যাপার নিয়ে আমরা এর আগে কয়েকবার আমরা গিয়েছি, রিসেন্টলি আর যাওয়া হয়নি।
বললাম ইসলামপুর শহরে বিভিন্ন জায়গায় এখনো দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গাতে আপনার চুরি, ছিনতাই, রাহাজানির ঘটনা মানে বাড়ছে। তখন যিনি হচ্ছেন এখানকার পুলিশ সুপার ছিলেন, পুলিশ জেলা সচিন মক্কার, তিনি বলেছিলেন যে গোটা শহরে হচ্ছে সিসিটিভি সার্ভিলেন্স থাকবে। ট্রাফিক সিগন্যালিং একটা বড় সমস্যা, একসময় এটাকে স্থাপিত করা হয়েছিল, তারপর সেগুলো অকেজো হয়ে বেশিরভাগই পড়ে আছে। তাইভাবেই ক্রাইম ডিটেকশনের ক্ষেত্রে বড় প্রতিবন্ধকতা এইসব বিষয়গুলো, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ আমরা আমরা গেছিলাম, আমরা ট্রাফিকের কাছে গেছিলাম, ট্রাফিকের কাছে যাওয়া হয়েছিল, থানায় যাওয়া হয়নি।
গেছিলাম আমরা থাকি।
ট্রাফিকের কাছে বলা হয়েছে, ওরা কি সীমাবদ্ধতার কথা বলছে আর কি। তা ওরা বলেছে এর মধ্যে ওরা একটা, আমরা গেছিলাম প্রায় মাসখানেক আগে গেছিলাম ট্রাফিক ওসির কাছে, ওরা মিটিং করবে, একটা উচ্চ পর্যায়ে মিটিং করবে, কিন্তু এখনো বোধ হয় সেটা করা হয়নি এই পর্যন্ত। আমরা
ইসলামপুর কলেজের বিষয়টা কি থাকবে আপনাদের পাশাপাশি?
হ্যাঁ
না, আমরা এর মধ্যে রাখিনি কলেজের বিষয়, যেহেতু কলেজটা এমপির মধ্যে পড়ছে না বলে। হ্যাঁ বলুন, বলবেন বলেন।
হ্যাঁ একটু বলে নিই। অ্যাকচুয়ালি এখানে যে আমাদের দাবিগুলো আছে আমরা সবাই মিলেমিশে করতে পারিনি। হ্যাঁ, আমার আপনাদের প্রথমে অভিনন্দন জানাতে ভুলে গেছি, অভিনন্দন জানাই। আমি হচ্ছি আব্দুল জব্বার, ইসলামপুর নাগরিক মঞ্চের কার্যকরী সভাপতি। তো আমার যেটা মনে হয়েছে, যতগুলো আমরা দাবি করেছি আমাদের তরফ থেকে এবং চিঠি দিব আমরা বিভিন্ন ক্যান্ডিডেটদের, এখানে তিনটা প্রকার দাবি আছে। একটা স্থানীয়ভাবে আছে, একটা রাজ্য সরকারের আওতায় আছে, একটা কেন্দ্রীয় সরকারের আন্ডারে আছে। তো শিক্ষার বিষয়ে আমি বলতে চাই যে আমাদের যে সংবিধান আছে সেখানে কিন্তু শিক্ষাটা কনকারেন্ট লিস্টে আছে, যুগ্ম তালিকায় আছে। এটা আমাদের একটু বলা দরকার ছিল। যা হোক, আমরা এখানে আমরা দাবি রেখেছি যে ইসলামপুরে আরেকটা জেনারেল কলেজ দরকার এবং মহিলা কলেজ দরকার, খুব জরুরি। যদিও এরা বলছেন কেন্দ্রীয় সরকার আন্ডার থাকে, কিন্তু ভোটার আমরা গ্রামগঞ্জ বিভিন্ন জায়গা থেকে দিচ্ছি। তারা যদি মনে করে যে চাপ সৃষ্টি করে এমপি হলেও তারা রাজ্য সরকারের উপর চাপ সৃষ্টি করতে পারে, তাহলে আমাদের এখানে খুব সুবিধা। একটা নিহাত দরকার, আপনি পশ্চিমবাংলার কোথাও পাবেন না একটা সাব ডিভিশন টাউন যেখানে আমরা জেলা চাচ্ছি, একটা মহিলা কলেজ নেই। এটা খুব এই করে প্রায় কয়েক বছর হয়ে গেল, আমরা কিন্তু খুবই এমনি তো পিছিয়ে পড়া মহকুমা আমাদের এখানে। তো এই নিয়ে আমরা কিন্তু বলেছি, আমাদের দাবির মধ্যে দুটো আমি বলতে চাই। স্বাস্থ্য, যেটা উনি বললেন যে অ্যাকচুয়ালি একটা রাজ্যে একটা এইমস হতে পারে, তো এই জন্য আমরা বলছি সুপার স্পেশালিটি হসপিটাল এমনি উপরে চকচক আছে, কিন্তু ভিতরে কিন্তু পরিকাঠামো সেরকম নাই। কিছু যন্ত্র থাকলে, ইকুইপমেন্টস থাকলে সেটা পড়ে থাকছে, টেকনিশিয়ান নাই, ডাক্তার নাই, স্পেশালিস্ট নাই, আমরা কিন্তু খুব বিব্রত হয়ে যাচ্ছি। সামান্যতম অসুখ নিয়ে গেলেও এখানে একটা সিস্টেম আছে যে রিফার করে দিচ্ছে। তো রিফার করে দিয়ে এরকম পরিকাঠামো এখানে যদি ইসলামপুরে হয়, অ্যাকচুয়ালি এখানে আমাদের সত্যিকারে কৃষি প্রধান এরিয়া, গরিব লোক আমাদের থাকে চারিপাশে, এই জন্য স্বাস্থ্যটার দিকেও আমরা দাবি পাঠাবো জোরালোভাবে বিভিন্ন এদের কাছে। তো এটা তিন ভাগে আছে। তো বিশেষ করে আমি শিক্ষাটাকে বলবো, ইসলামপুর কিন্তু খুবই পিছিয়ে আছে। মহিলা কলেজ কেন একটা কেন দুটা করতে পারে কেন? এই যে যুগ্ম তালিকার কথাটা এই জন্য আমি বললাম যে শিক্ষাটা কিন্তু দুজনের স্টেট গভর্নমেন্টের আন্ডারে আছে আর সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে আছে। এই জন্য কিন্তু করতে মনে হয় যদি চাপ সৃষ্টি নিজেরাই করে বা রাজ্য সরকারকে করে, তাহলে এখানে করা যেতে পারে। তাহলে আমরা কিছুটা নিষ্কৃতি পাই ইসলামপুরের জনসাধারণ, মহিলা, বিশেষ করে মেয়ে ছেলেরা যাদের অভাব অভিযোগ, তারা তো আশুতোষ কলেজ, প্রেসিডেন্সিয়াল কলেজ ইত্যাদি ইত্যাদি যেতে পারবে না। এখানে অনেক ট্যালেন্টেড ছেলে মেয়ে আছে, বাইরে অভাবের কারণে, দারিদ্রের কারণে তারা বাইরে যেতে পারছে না। এইসব দাবি আমরা লিখে ভালো করে আরও আমরা সবাই এমপিদের দেব যারা যারা প্রত্যাশী, হ্যাঁ, এবং যে জিতবেন তাকে আরও আমরা পার্সোনালি দেখা টেখা করব। এইসব ব্যাপার আছে। শিক্ষা, স্বাস্থ্য, আরও আছে যে সেন্ট্রালের রেল ব্যাপারটা, হ্যাঁ, তো
রিপিটেশন না করে
হ্যাঁ, বলছি হিমাংশু বাবু, এই যে বিভিন্ন দাবিগুলো যে রয়েছে, এগুলো কি আপনারা চিঠির মাধ্যমে প্রত্যেকটা প্রার্থীকে দেবেন নাকি ফিজিক্যালি দেখা করে দিবেন?
রিপিটেশন
ফিজিক্যালি দেখা করে, এই যে ফিজিক্যালি দেখা করবো আমরা, একদম নাম নাম লেখা থাকছে, ক্যান্ডিডেটদের নাম লেখা থাকছে এখানটায়, এই যে প্রতি অমুক দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে পাঁচ রায়গঞ্জ কেন্দ্র হতে অন্যতম প্রার্থী, এই বলে দিচ্ছি আর কি। আমরা দেখা করে, একদম দেখা করে তাদেরকে দেবো, আমাদের বক্তব্য জানাবো।
ঠিক ঠিক।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia. Caí, era óbvio. Olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.